নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আইএসএল এর ম্যাচে উড়িষ্যা বনাম Mohun Bagan ম্যাচ, যেটাকে মনে করা হচ্ছিল Mohun Bagan এর এফসি কাপের বদলা নেওয়ার ম্যাচ, সেই ম্যাচ গোলশূন্য ড্র। তবে এই ম্যাচের ফলাফল কিন্তু অনেকটা অন্যরকম হতেই পারত যদি Mohun Bagan এর স্ট্রাইকার সাদিকুর বদান্যতা এবং সাদিকুর অপারগতা, যাই বলবো, সাদিকুকে নিয়ে কিন্তু নানান প্রশ্ন উঠছে এবং আজ সহজ সুযোগ নষ্ট না হলে কিন্তু খেলার ফলাফল অন্যরকম হতেই পারত। তবে উড়িষ্যার ক্ষেত্রেও, তাদের ক্ষেত্রেও আহমেদ জাউ একজন গুরুত্বপূর্ণ ফুটবলার না থাকা, তারাও এই ম্যাচের থেকে এক পয়েন্ট তাদের পক্ষেও কিন্তু ভালোই বলা উচিত। ওদিকে মরিসিওরও একটা শট পোস্টে লেগে প্রতিহত হয়। তো সব দিক দিয়েই দু দলেরই সুযোগ নষ্টর খেসারত এবং খেলার ফলাফল কিন্তু গোলশূন্য ড্র এবং যে এর ফলে উড়িষ্যা টপেই থাকলো। তবে Mohun Bagan এর ক্ষেত্রে একটা জিনিস ভালো, তারা এক পয়েন্ট পেয়ে অন্ততপক্ষে এখনও তাদের যে আশা, সেই শিল্ড জয়ের সেই আশা কিন্তু তারা এখনও বজায় রাখলো এবং একটা ম্যাচ কম খেলেও তারা পয়েন্টে নিয়ে গিয়ে মাত্র এক পয়েন্ট পিছিয়ে, তো খুব একটা খারাপ, টেবিলের দিক দিয়ে অন্ততপক্ষে খুব একটা খারাপ ফলাফল নয়, তেমনটাই বলছিলেন প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস। আমরা কথা বলে নিয়েছিলাম ম্যাচ শেষে দীপেন্দুদার সাথে এবং দীপেন্দুদা পুরো ম্যাচটা দেখছিলেন ফোনে। তো কি বললেন দীপেন্দুদা, চলুন শুনে নেওয়া যাক। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ দেখো, ম্যাচটা Mohun Bagan এর কাছে আমার মনে হয় ভালো এক পয়েন্টটাই। হ্যাঁ, কেন অ্যাওয়ে ম্যাচে এক পয়েন্ট, Mohun Bagan আর একটা ম্যাচ যেহেতু কম খেলেছে ওদের থেকে, Mohun Bagan যদি ওই ম্যাচটা জেতে Mohun Bagan ওর থেকে এগিয়ে যাবে। সেই জন্য Mohun Bagan এর পক্ষে একটা পয়েন্ট ঠিক আছে। ম্যাচটা জেতা, আমি ভেবেছিলাম ম্যাচটা Mohun Bagan জিতবে, এই জন্য ভেবেছিলাম যে Mohun Bagan এর সব প্লেয়ার এসে গেছে, সেখানে Mohun Bagan জিততেও পারতো যদি সাদিকু গোলটা করতে পারতো। গোল মিস চান্স ফ্যাক্টর বলে যেটা ম্যাচে। তবে এক পয়েন্ট আমার মনে হয় ভালো পয়েন্ট। এই পয়েন্টটা Mohun Bagan এর আগামী দিনে আইএসএলে ভালো ভালো হবে এই পয়েন্টটা।
আর সমর্থকদের মধ্যে একটা এ হচ্ছে যে মানে যে বিদেশি দুই ফরওয়ার্ড আছে সাদিকু এবং কামিংস, আজকেও সাদিকু একটা সহজ সুযোগ নষ্ট করেছে, তুমিও দেখলে। তো কি বলবে, এই বিদেশি চয়নটা কি একটা বড় ফ্যাক্টর হয়ে গেল?
দেখো ফ্যাক্টর, এই একটা গোল 3 পয়েন্ট এসে যেত, সাদিকু যেটা মিস হয়েছে, স্ট্রাইকাররাই মিস করে। তবে সাদিকুর মতো খেলোয়াড়ের থেকে আমরা আশা করব, একজন বিশ্বকাপ আর কামিংসের প্রতি আশা করবো এইসব ম্যাচে গোল। তো সব সমর্থক, Mohun Bagan সমর্থকরাও আশা করবে যে এই সব ম্যাচে ওরা জেতাবে, সেইখানে একটা আশা থাকে, যেহেতু পারেনি সেটা নিয়ে কিছু বলার নেই। তবে Mohun Bagan যে আজকে যেটা ভালো খবর, Mohun Bagan পয়েন্ট এক মানে সমান সমান করেছে। আর একটা যে আনোয়ার অনেকদিন পরে খেললো এবং ভালো খেলেছে।
Thank you.